ভাই, চিরদিনই তুমি যে আমার সিরিয়াল বন্ধ হয়ে যাবে জানি না, তবে হ্যাঁ, যেহেতু টিআরপি খুবই খারাপ পারফর্ম হচ্ছে, I mean খুবই খারাপ রেজাল্ট করছে টিআরপিতে, দিতিপ্রিয়া রয় ছাড়ার পর থেকে টিআরপি খারাপই হয়েছে, ঠিক আছে। তবে এই মুহূর্তে শোনা যাচ্ছে সিরিয়াল নাকি বন্ধ হয়ে যাবে, আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, এমনটাই টেলিপাড়ার অলিগলিতে গুঞ্জন। ওকে, যেহেতু নতুন অপর্ণাকে এখনও অবধি কেউ সেভাবে অ্যাকসেপ্ট করতে পারেনি, তার অভিনয় নিয়ে ট্রোলিং হচ্ছে, তার লুকস নিয়ে কম্প্যারিজন হচ্ছে দিতিপ্রিয়ার সাথে, সব কিছু নিয়ে, ঠিক আছে। তো এই মুহূর্তে শোনা যাচ্ছে সিরিয়াল নাকি বন্ধ হয়ে যাবে। তবে সিরিয়ালেরই এক অভিনেতাকে কোশ্চেন করা হয়েছিল, মানে পর্দার সন্তুকে কোশ্চেন করা হয়েছিল সিরিয়াল কি বন্ধ হয়ে যাচ্ছে? সে কিন্তু জানিয়েছে তারাও শুনছে আশেপাশে এই খবরটাই যে সিরিয়াল নাকি বন্ধ হয়ে যাবে, বাট প্রোডাকশন হাউসের পক্ষ থেকে এখনও কোনো নোটিশ আসেনি বা এমন কোনো ক্লিয়ার কেউ করেনি, ঠিক আছে, কোনো কথা আসেনি। তো তারা মনে করছে যেহেতু সিরিয়ালের গল্পটা অনেকটাই আলাদা অন্য সিরিয়ালের থেকে, একটু হাটকে গল্পটা, তো তারা বিশ্বাস রাখছে সিরিয়াল বন্ধ হবে না, আগামী দিনে এই সিরিয়াল হয়তো বেঙ্গল টপারও হতে পারে, ঠিক আছে। তারা এতটাই বিশ্বাস রাখছে কারণ তারা এখন ফাটিয়ে শুটিং করছে, তাদের এমন কোনো কথা প্রোডাকশন হাউস থেকে আসেনি যে ভাই সিরিয়াল বন্ধ হবে, বা এমন কোনো গুঞ্জন প্রোডাকশন হাউস থেকে আসেনি, বাট অলিতে গলিতে সমাজ মাধ্যমে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে যে ভাই সিরিয়ালস বন্ধ হয়ে যাবে। যেহেতু দিতিপ্রিয়া চলে গেছে, নতুন অপর্ণাকে কেউ অ্যাকসেপ্ট করতে পারছে না, টিআরপি তালিকাতেও খারাপ রেজাল্ট করছে, জনপ্রিয়তা কমে গেছে, মোদ্দা কথা হচ্ছে, ঠিক আছে, মোদ্দা কথা জনপ্রিয়তা কমে গেছে। বাট সেই অভিনেতার কথা অনুযায়ী সিরিয়াল বন্ধ হয়তো হবে না, কারণ প্রোডাকশন হাউস থেকে এখন কোনো নোটিশ আসেনি। তারা চুটিয়ে শুটিং করছে, তাদের বিশ্বাস সিরিয়াল একদিন বেঙ্গল টপার হবে। আস্তে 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 অভিনেত্রীগুলো সবাই অ্যাকসেপ্ট করতে শুরু করবে। বাট যা আবহাওয়া দেখছি আমি, আমার মনে হয় না আমার মনে হয় এটাই কন্টিনিউ চলবে, আর দিন শেষে সিরিয়াল বন্ধ করতে হবে যতটা আমার মনে হচ্ছে, ঠিক আছে। কারণ কী বলবো, আশেপাশে যা দেখছি, যা শুনছি, অ্যাকসেপ্টেন্স যা লক্ষ্য করছি, আমার তো মনে হচ্ছে এটাই। অভিনেত্রীর অ্যাকসেপ্টেন্স অনেক অনেকটাই কম, ঠিক আছে, গ্রহণযোগ্যতাটা অডিয়েন্সের মধ্যে অনেকটাই কম নতুন হিরোইনকে নিয়ে। বাকি তোমরা বলো, তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি চিরদিনই তুমি যে আমার দেখছো, বা দেখলে কি তোমাদের ভালো লাগছে? অপর্ণাকে কি তোমরা অ্যাকসেপ্ট করতে পারছো? সবটাই জানাবে, ঠিক আছে? বাই।